নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি, কতগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছে তোমরা শুধু একটু দেখো। ছোট্ট একটা গাছে দেখো, এই যে ভোলানাথকে দিয়েছি, মা তারাকে দিয়েছি, তারপর হচ্ছে এই এই ভোলানাথকেও দিয়েছি, আর তারপরে হচ্ছে এই যে লোকনাথকে দিয়েছি, আর তারপর দেখো এই যে কৃষ্ণ রাধাকৃষ্ণকে দিয়েছি, মা দুর্গাকে দিয়েছি। তো মোটামুটি অনেকগুলো ফুল ফুটেছে। আজ ইচ্ছে হয়েছিল যখন মানে ফুল তুলছিলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করব। তো ফোনটা যেহেতু ওপরের ঘরে রয়েছে আর সেই নিচে আবার যাব, ওই জন্য আর ফোন নিতে আসিনি। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, এখনও রান্নাবান্না হয়নি। সকালে মেয়েরা কোনো রকমে খেয়ে গেছে, তো তাদের জন্যই করেছি। এখন তোমাদের দাদাভাই বাজারে গেছে, আর বাইরে প্রচুর রোদ দিয়েছে, মানে ভালো লাগছে না। এদিকে নিচের ঘরগুলো কমপ্লিট হলে নিচে চলে যাব, কারণ ওপরে সারাদিন থাকা সত্যি খুব কষ্টকর ব্যাপার। দেখো না দরজা জানলা সবই আটকে রেখে দিয়েছি, কারণ বাইরের তাপ আসছে। শুধু এই দক্ষিণ দিকে দু একটা জানালা খুলে দিয়েছি সিঁড়ির আর বেডরুমের, আর সবই মোটামুটি এই দিকের সবই বন্ধ করা আছে। তো চলো দেখতে থাকো। তো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে। আজ এটা যদিও আজকে শুধু একটা মাছই করব, সেটা হচ্ছে কই মাছ, একদম পুরো দেশি কই, পেটের দিকটা বেশ হলুদ হলুদ মতো। কইটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। আর এদিকে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছটা কালকে এঁচোড় চিংড়ি করব, আর কাতলা মাছটা এটাও কালকেই করব। মানে আমার বড় মেয়ে ও আবার ইলিশ খায় না, ও কাতলা খায়, ওর জন্য কাতলা মাছ। আর এইদিকে দেখো ইলিশ মাছটা রান্না করব। সরি ইলিশ মাছটা মানে কালকে রান্না করব, আজকে শুধু একটা মাছই করব, সেটা কই মাছ। তো বাজার থেকে যেরকমই কেটে আনুক, হ্যাঁ বাড়িতে হাত লাগাতেই হবে। দেখো না আঁশ থাকে, হ্যাঁ তারপর আরও ময়লা টয়লা কানকো ফানকো সেগুলো তো ছাড়াতেই হয়। তো আমি একটু রানিংয়ে টেনে দিলাম, কারণ এটা অনেকক্ষণ টাইম লেগেছে মাছটা ধুতে, মানে চার রকমের মাছ, তা সেটা ধুতে তো টাইম লাগবেই। আর হচ্ছে আজকে তোমাদের কাছে একটা ভালো জিনিস শেয়ার করব, এরপরেই সেটা আসছে। মাছ টাছ ধুয়ে তারপরে সেই কাজটা আমি করব। তো এটা একদম সত্যি কথা বলতে কি, তোমরা ভালো করে মন দিয়ে দেখো কি কি মানে এরপরে ভিডিওতে কি কি করলাম সেটা অবশ্যই তোমরা দেখো, ভিডিওটা না টেনে নিয়ে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখো মন দিয়ে, তাহলে তোমাদের মনে আশা করি সমস্যার সমাধান হবে, যেটা আমারও হয়েছে। হ্যাঁ আমার সমস্যার সমাধান হয়েছে, প্রচুর সমস্যায় ভুগছিলাম, তো সে এইটা করে আমার সত্যি খুব মানে উপকৃত হয়েছি। এটা অবশ্য আমার দিদিই বলেছিল যে এইভাবে এইভাবে করতে হবে, তো সেইভাবেই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরাও তোমরাও শিখে যাবে। তো আমার এক বান্ধবীকে তাকেও এটা বলেছিলাম, মানে এটা বলতে তোমরা হয়তো ভাবছো কি কি মানে ক্লিয়ার বলছে না, মাথার চুল মানে গজানোর বা চুল পড়া বন্ধ দুটোই কাজ করবে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। তো যাই হোক, মাছটাও ধোয়া হয়ে গেছে। মাছটা এক নুন দিয়ে ভালো করে ধুতে হবে, কারণ জ্যান্ত মাছ তো, নুন দিয়ে ধুলে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো এই যে এখন নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
তো বন্ধুরা, আমার মাছ ধুলাম এবং মাছ রান্নাও হয়ে গেছে, মাঝখানে অনেকটা টাইম চলে গেছে। আর এখন একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তো চলো। দেখো, একটা কথা বলি তোমাদেরকে প্রথমেই, যে আমরা সংসারে মেয়েরা কাজ করি, মেয়েরা কাজ করতে করতে নিজেদের যত্ন নিই না। তো আজকে আমি একটু চুলের যত্ন নেব। তো অনেক দিন ধরেই মানে করব করব তেলটা আর বানানো হচ্ছে না, তো তোমাদেরকে দেখাই। এখনও মানে পুরোপুরি রেডি হয়নি, মানে রেডি করিনি জিনিসটা। তোমাদেরকে সামান্য এখন যেটুকু রেডি করেছি সেটাই দেখাবো এবং বাদবাকিটা আরেকটু পরে দেখাচ্ছি। এখানে কি দেখতে পাচ্ছ? রান্নাঘরে জবা ফুল, তাই তো? রান্নাঘরে কেন জবা ফুল? দেখো, রান্নাঘরে জবা ফুল। তো রান্নাঘরে জবা ফুলের কারণ হচ্ছে আমি এটা দিয়ে একটা তেল তৈরি করব, যেটা হচ্ছে আমাদের মাথার চুল, মাথার চুল মানে পড়ে গেলে সেগুলো তো উঠবেই, আর আর এরপর থেকে লাগালে আর মাথার একটা চুলও উঠবে না। এটা আমি একদম গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলছি। এই যে দেখো, এটা হচ্ছে কালো জিরে আর এটা হচ্ছে মেথি। আর দেখো তেল আনা হয়েছে। আমি যেহেতু এই তেলটা সবসময় করা সম্ভব হয় না, ঝামেলার জিনিস, ওই জন্য একটা চারশো গ্রামের তেল আনা হয়েছে। দেখো কত বড় তেলটা। আর হচ্ছে এর সঙ্গে এটা ফ্রি দিয়েছে, তো বড় জিনিস আনলে লাভ আছে। তো এগুলো আমি আপাতত রেখেছি, এরপরে কি কি জিনিস দিচ্ছি সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমাদেরকে যেটুকু দেখালাম, এবার বাদ বাকি ফুলের কুড়ি একটু কম হয়ে গেছে, তো সেটা এখন আনতে যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি।
তো এখন আমি যেই উদ্দেশ্যে যাচ্ছি দেখি গিয়ে পাই কি না কুড়ি, কারণ বুঝতেই পারছো এই টাইমে মোটামুটি গাছের ফুল তো তুলে নিয়েই নিয়েছে। আর তারপরে হচ্ছে কুড়ি কতটা কী আছে, কালকে আবার বৃহস্পতিবার, কি পাবো না পাবো বুঝতে পারছি না। তো ওনাটা নিয়ে নিই, কারণ প্রচুর রোদ বাইরে, একটু ঢেকে নিই মাথাটা। আমি সিঁড়ির নিচ দিয়ে বেরোলাম, কারণ মিস্ত্রিরা কাজ করছে, তার জন্য মেন গেট দিয়ে বেরোলাম না। এবার হচ্ছে এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, যাব হচ্ছে সুমিতাদির কাছে। তো সবাই গল্প করছে, আমার ভিডিও করা দেখে আবার ওরা হাসছে।
হুম, তো এই সুমিতাদির বাড়িতে এই জায়গা আছে, তো জায়গায় বেশ সাইডে গাছ টাছ আছে, আমার খুব ভালো লাগে। এখানে দেখো কত গাছ। তো এখানে হচ্ছে এই যে পাশেই সুমিতাদির গাছে ফুল ছিল না সেরকম, ওই জন্য আমি এই পাশের বাড়ি থেকে নিয়ে নিলাম চার পাঁচটা জবার কুড়ি আর দুটো জবা ফুল। মাটিতে গাছ লাগালে বেশ সুন্দর হয় গাছগুলো, কিন্তু টবে লাগালে সেরকমভাবে হয় না, প্রচুর যত্ন করতে হয়। আমার তেরো চোদ্দো রকমের জবা ছিল, সেই জবা সব মরে গেছে, এখন আর পাঁচ ছটা জবা আছে। আর দেখো মানে মাটিতে লাগিয়েছে, ওই জন্য কতটা মানে লম্বা হয়েছে আর গাছে ফুলও হয়েছে। সত্যি খুব ভালো লাগে এরকম একটু জায়গা থাকলে গাছ টাছ মানে বেশ সুন্দর লাগে। কিন্তু আমাদের তো সেই উপায় নেই, ওই জন্য ওই টবেই লাগাতে হয়। একটু বাড়ির সাইডে জায়গা আছে, ভাবছি ওখানে আমি জবা গাছ কটা লাগাবো। সারা বছরের ফুল দেয় তো খুব ভালো লাগে। দেখো কত ফুল, মানে সুমিতাদি সকালবেলা পুজো দিয়েছে ফুল তুলে, তাও গাছে কত ফুল আছে, খুব ভালো লাগে। তো যাই হোক, বাড়ি যাই চলো।
বাড়ি চলে এসেছি। দেখো এই যে এ কটা নিয়ে এলাম ফুল, আর এ কটা নিম পাতা এনেছি। তো এবার হচ্ছে, আর এই যে দেখো সঙ্গে তিনটে পেঁয়াজ দেবো, দেখো বড় বড় তিনটে পেঁয়াজ। তো এগুলোই দিয়ে আমি তেলটা বানাবো। তো চলো দেখতে থাকো। তো তোমাদেরকে বলি যে এই তেলটা যখন আমি করব সেটা তো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে আমি যেই কথাটা বলার, যে এই যে মাথার যে বিশেষ করে অনেক মেয়েদের হচ্ছে বাচ্চা কাচ্চা হওয়ার পরে ম্যাক্সিমাম মেয়েদেরই চুল পড়ে, প্রচুর চুল পড়তে থাকে, এবং ছেলেদেরও চুল পড়ে একদম সামনেটা ফাঁকা হয়ে যায়। তো ওই জন্য এই জিনিসটা যদি এইভাবে সুন্দরভাবে চুল তেলটাকে লাগানো যায়, তো লাগিয়ে আগের দিন রাতে লাগিয়ে শুয়ে পড়তে হবে এবং পরের দিন স্নান করতে হবে শ্যাম্পু দিয়ে। একদম চুল আমি কি বলবো মানে একটা সপ্তাহ থেকে দশ দিন মতো টাইম লাগবে রেজাল্ট পেতে, মানে সত্যি একটা অসাধারণ ব্যাপার। মানে তখন মনে হবে যে না আমি মিথ্যে বলছি না। তো তোমাদের সাথে সবটা শেয়ার করব।
এবার দেখো আমি পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে কেটে নিলাম, আর তার মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে। আর এবার আমি দিয়ে দেব হচ্ছে মেথি।
ব্রাইটনেসটা বাড়িয়ে মার একটু না কম।
তো কালো জিরে মেথিটা চুলের পক্ষে খুব ভালো। আর হচ্ছে এই যে নিম পাতাটাও দিয়ে দিচ্ছি, আর জবা ফুলের কুড়িগুলোও দিয়ে দিচ্ছি। জবা ফুল তো জানোই চুলের পক্ষে খুব ভালো। তো এগুলো দিয়ে এবার আমি ফুটিয়ে নেব।
ছোটটা দেবে না আগে?
তবে আমলকিটা যদি থাকতো, আমলকিটা পাইনি, আমলকিটা থাকলে আমলকি দিয়ে বেশ সুন্দর কিন্তু তেলটা ফোটালে খুব ভালো হতো। তো দশ থেকে পনেরো মিনিট ফোটালাম, তেলটা একদম রেডি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, নমস্কার।